রাজ্যে এসআইআর শুরু হতেই পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে বান্ডিল বান্ডিল আধার কার্ড উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকা জুড়ে। বুধবার সকালে পূর্বস্থলী দু নম্বর ব্লকের পিলা পঞ্চায়েতের ললিতপুর এলাকার একটি বিল থেকে উদ্ধার হয় বান্ডিল বান্ডিল আধার কার্ড। বিলে আধার কার্ড উদ্ধারকে কেন্দ্র করে ইতিমধ্যে চাঞ্চল্য সৃষ্টির গোটা এলাকা জুড়ে। পুকুরের পানা পরিষ্কার করার সময় এই আধার কার্ড উদ্ধার হয়েছে বলে জানা গেছে। গতকাল থেকেই শুরু হয়েছে এসআইআর, আর তার পরের দিনই বিলের মধ্যে বস্তা বোঝাই আধার কার্ড উদ্ধারে এলাকায় জোর চাঞ্চল্য। জানা গেছে, এদিন সকালে স্থানীয় বাসিন্দারা বিলের পানা পরিষ্কার করার সময় নজরে পড়ে একটি মুখবন্ধ বস্তা। প্রথমে মুখবন্ধ বস্তাটিকে দেখে মৃতদেহ মনে হলেও পরবর্তী সময় বস্তা খুলতেই বেরিয়ে আসে কয়েকশো আধার কার্ড। এলাকাবাসীরা বলেন, আধার কার্ডের ঠিকানা অনুযায়ী বেশিরভাগ আধার কার্ড হামিদপুর পিলা এলাকার মানুষজনদের। কিভাবে এই এলাকায় আধার কার্ড এলো এই নিয়ে সন্দেহ দানা বাঁধছে এলাকার মানুষের মধ্যে। ঘটনাস্থলে হাজির হয়ে আধার কার্ডগুলিকে উদ্ধার করে পূর্বস্থলী থানার পুলিশ নিয়ে যায়। আধার কার্ড উদ্ধার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এ প্রসঙ্গে বিজেপি তিন নম্বর মণ্ডলের সাধারণ সম্পাদক দেবব্রত তিনি বলেন, গতকাল থেকে এসআইআর শুরু হয়েছে আর এরই মধ্যে এই আধার কার্ড উদ্ধার, নিশ্চয়ই রহস্য রয়েছে, দলের ওপরের নেতৃত্বকে জানাবো।
কি জানতে পারলেন?
এখানে এই কচুরি পানা সব বিলে আমাদের এই জমি আছে, সব মেগি ধানের চাষ হবে, এই বোরোর ধানের এই চাষের জন্য জমি আমরা সব আমাদের সব লেবাররা সব পাই- ইয়ে পরিষ্কার করতে এসেছিল।
হুম।
আমি এই মাঠে এসেছিলাম, আমার কলাইয়ের জমি আছে, কলাইয়ের জমিতে এ, ঘাস নিড়াতে এসেছিলাম। দিয়ে এমন সময় ওরা আমাকে ডাকলো, বললো কাকা এ দেখো কত টাকা পেয়েছি দেখুন বস্তায়। প্রথমে ওরা মনে করে যে এটা কোনো লাশ টাশ হবে, দিয়ে তারপরে তুলেছে কাস্তের ডগে করে, দিয়ে তুলে কেটে দেখছে অফুরন্ত আধার কার্ড আর দু তিন বস্তা বিলে পড়ে রয়েছে মাঝের দিকে। সেখানে সাপের ভয়ে আমরা আহ, ছেলেগুলো তুলতে পারিনি, লেবারগুলো। দিয়ে তারপরে খবর পেলাম, খবর পাওয়ার পরে আমাদেরই পাড়ার ছেলে আহ, রানু, ওষুধের দোকান আছে মেডিসিনের, ওনাকে জানালাম। দিয়ে উনি তারপরে আসলো এখানে আসলো, দিয়ে বস্তায় এই আধার কার্ড।
কি পাওয়া গেল? কতগুলো বস্তা পাওয়া গেছে?
মোটামুটি তিন বস্তা ধরে রাখো।
কত বস্তা উদ্ধার করা গেছে?
এ এক বস্তা উদ্ধার করেছি আর দু বস্তা পাইনি। সে বুড়া সাপের ভয়ে আমরা যেতে পারিনি ওখানে, জলে ডুবে গেছে।
জলে ডুবে গেছে।
হ্যাঁ, আমার নাম লক্ষণ মন্ডল।
কি নাম আপনার?
ঘটনাস্থলে হাজির হয়ে তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জি বলেন, কারা এই আধার কার্ড ফেলে গেছে জানি না, তবে দেখে মনে হচ্ছে আধার কার্ডগুলি ডুপ্লিকেট। আগে পাঁচশো সাতশো বিনিময় আধার কার্ড হতো, সেগুলি বন্ধ করা হয়েছে। আগের আধার কার্ডগুলিকে কেউ ফেলে গেছে বলে মনে হচ্ছে। তবে এই এসআইআর এর জন্য বিজেপি ঘাড়েই দোষ চাপিয়েছেন তিনি।
বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
আজকে দেখা যাচ্ছে যে তিন বস্তা মতো আধার কার্ড উদ্ধার হয়েছে, কি বলবেন?
বিল বলতে এই বিলটা তো সেই সময় আমি কাটিয়েছিলাম, কাটিয়ে গভর্নমেন্টকে দিয়ে প্রজেক্ট প্রজেক্ট করিয়েছিলাম। বিলে পাওয়া যায়নি, বিলের থেকে আমার মনে হয় হাফ কিলোমিটার দূরে, যাই হোক অনেকটা দূরে। আমি শুনলাম একশো কটা আধার কার্ড, তাই তো নাকি? এখন ব্যাপারটা আধার কার্ডের ব্যাপারটা আমরা জানি, এর আগে কেউ পাঁচশো, কেউ সাতশো, কেউ আটশো নিয়ে আধার কার্ড করতো। তারপর তো আমরা বারবার করে বলার পর এটা পোস্টার হতো। এখন আর আধার কার্ডের ডুপ্লিকেট হয় না, এগুলো সব ডুপ্লিকেট কার্ড আমার মনে হচ্ছে। তাছাড়া ফেলবে কেন? আমার আধার কার্ড যদি অরিজিনাল থাকে তাহলে আমি ফেলবো কেন? আমার মনে হচ্ছে ডুপ্লিকেট কার্ড।
মানে এগুলো অ- অবৈধ কার্ড।
আমি তো তা আবার কি, অনেক দূর থেকে আমি আস এলাম।
কিন্তু যে অভিযোগ উঠেছে যে এসআইআর শুরু হতেই ওই যে যে সমস্ত
এখন তারা ভাবুক কে কি করবে ভাবুক, যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই তারা থাকতে পারবে না কেন? তারা ভেবে নেই।
না, যেটা অভিযোগ হচ্ছে যে
তার জন্য মমতা ব্যানার্জি চেষ্টা করছে একটা লোক যেন এখান থেকে না যায়। কিন্তু এসআরটা করেছে কারা? অমিত শাহ, তাই তো? অমিত শাহ কি বলছে? অমিত শাহ বলছে এখানে আমি ওই ভারতবর্ষের ভাত কাপড় দিয়ে পুষবো না, চলে যাও।
না, যেটা অভিযোগ উঠছে যে এই এসআইআর এর জন্যই আতঙ্কে এই আ- আধার কার্ড কেউ ফেলে গেছে।
তা বলতে পারবো না, তা বলতে পারবো না। তাহলে একশো একশোটা ফেলবে কেন? তা তো আরো অনেক ফেলবে। এটা এটা বলতে পারবো না, আমি কি করে জানবো? আমি হাত গুনবো? সে বলতে পারে,
তাহলে ফেলার কি কারণ বলে মনে করছেন?
বলতে পারবো না। ডুপ্লিকেট কার্ড হয়তো।